বাজারে উঠতে শুরু করেছে মুড়ি কাটা পেঁয়াজ। কয়েক বছরের ক্ষতি পুষিয়ে নেওয়ার আশা ফরিদপুরের কৃষকদের। বলছেন, গেল কয়েক মৌসুমে ভালো ফলন হয়নি, পাওয়া যায়নি ভালো দামও। চাষিরা দাবি তুলেছেন এই মৌসুমেই আমদানি বন্ধ করার। কৃষি বিভাগ বলছে, ভোক্তার কথা বিবেচনায় নিয়ে সীমিত পরিসরে আমদানির সুযোগ দেওয়া হয়েছে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
দেশের দ্বিতীয় বৃহত্তম পেঁয়াজ উৎপাদনের জেলা ফরিদপুর। মুড়িকাটা, হালি ও দানা এই তিন জাতেরই আবাদ হয়। বছরে এই সময়টাতে চরম ব্যস্ত সময় পার করতে হয় চাষিদের। একদিকে মুড়িকাটা জাত ঘরে তোলা, অন্যদিকে হালি জাতের রোপণ করা। গত কয়েক বছরে আবহাওয়া অনুকূলে না থাকায় ফলন ভালো হয়নি, বাজারে ছিল না কাঙ্ক্ষিত দামও। সব মিলিয়ে পরপর কয়েক বছরে লোকসান গুনতে হয় চাষিদের। কিন্তু এবছর ফলন যেমন ভালো হয়েছে, বাজারে ভালো দামও পাওয়া যাচ্ছে।
দুই বছরে আমরা পরপর লস খাইছি। এইবার আমাদের ফলনও ভালো এবং বীজের দামও কম। ফলন হিসেবে আর এই হিসাবে আর যেবার যে দাম আছে সেই হিসেবে কৃষক লস খাওয়ার কোনো সম্ভাবনা কম।
দাম আছে, যদি এই দামের দাম থাকে তাইলে কৃষক বাঁচবে, নাহলে বাঁচবে না।
প্রতি বিঘা মুড়িকাটা আবাদে খরচ হয়েছে পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা। বাজার পরিস্থিতি ভালো থাকলে কৃষক বিঘায় আয় করবেন এক লাখ বিশ থেকে দেড় লাখ টাকা। বিভিন্ন হাটে প্রতিমন মুড়িকাটা বিক্রি হচ্ছে বত্রিশশো থেকে তেত্রিশশো টাকায়। হাট থেকে পাইকাররা মুড়িকাটা পেঁয়াজ সংগ্রহ করে ঢাকা সহ বিভিন্ন জেলায় পাঠাতে শুরু করেছেন।
আজকে যে দাম গেছে এই দামে মোটামুটি বেচতে পারলে কৃষক আমরা মোটামুটি একটা লাভবান থাকবো।
পেঁয়াজের দাম যেভাবে আছে এভাবে যদি থাকে তাহলে গৃহস্থ ভালো, গৃহস্থ উপকার পাবে।
কৃষি বিভাগ বলছে, কৃষকদের পাশাপাশি ভোক্তার কথাও চিন্তা করে সরকার, তাই সীমিত আকারে আমদানির সুযোগ দেওয়া হয়েছে। এতে কৃষক ক্ষতিগ্রস্ত হবে না।
আমরা আশা করছি যে আগামী দুই সপ্তাহের মধ্যে এই মুড়ি কাটা পেঁয়াজগুলি প্রায় পুরোদমে বাজারে আসা শুরু হবে এবং এই মুড়ি কাটা পেঁয়াজ দিয়ে আগামী জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাস যে পেঁয়াজের যে চাহিদা, সেই পেঁয়াজের চাহিদা মোকাবেলা করতে সক্ষম হবে।
এবছর ফরিদপুরে পাঁচ হাজার আড়াইশো হেক্টর জমিতে মুড়িকাটা জাতের আবাদ হয়েছে। উৎপাদনের লক্ষ্যমাত্রা একাশি হাজার টন। Sajidin Antara, Jamuna news.